এই বিদ্যালয়ের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জনাব ARMM Shamim Uddin, যিনি এই বিদ্যালয় পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি এবং মুসলিম এডুকেশন সোসাইটির সম্মানিত সাধারণ সম্পাদক, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি ওনার এই মহতি উদ্যোগের জন্য। এবং এখানে আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান শিক্ষক স্কুলের জনাব মোহাম্মদ জুলফিকার হায়দার চৌধুরী, আমাদের দৈনিক আজাদী অত্যন্ত জনপ্রিয় জনবহুল প্রচারিত একটি সংবাদপত্র, ওনার ওই সংবাদপত্রের প্রধান সম্পাদক এবং চিফ রিপোর্টার জনাব হাসান আকবর ভাই আমার অত্যন্ত কাছে। এখানে উপস্থিত আছেন অন্যান্য সহ প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে অনেক সময় হয়ে গেছে, সবাই বিরক্ত। আমি দেখতে পাচ্ছি যে বাচ্চারা আসলে অনেকক্ষণ ধরে অপেক্ষা করার কারণে তারা কখন বাড়ি যাবে এই চিন্তায় আছে, তাই না? তোমরা খুব বিরক্ত। কাজে আমরা তোমাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না, ঠিক আছে? তোমাদের আবার প্রাইজও আছে, ঠিক আছে? এই জন্য আমার মনে হয় প্রাইজের দিকে সব তাকিয়ে আছে, তাই না? কিসের প্রাইজ? এগুলো কিসের প্রাইজ? ক্রীড়া প্রতিযোগিতা, মোরগ লড়াই করো তোমরা, এখন আছে কি মোরগ লড়াই করো নাকি এটা বাদ হয়ে গেছে? এখন আছে? গুড, তাহলে তো তোমরা অনেক সৌভাগ্যবান, এখনো এই খেলাটা আছে। একসময় আমরা খেলতাম ছোটকালে। তো যাই হোক, এখানে আজকে যারা পুরস্কার পাচ্ছে, আমি ভবনের একটা দিক আর একটা প্রাইজের ব্যাপারটা হচ্ছে, আমার এখানে শিক্ষক শিক্ষিকারা আছেন। প্রাইজটা হচ্ছে কি, যে আমি আজকে যারা ধরেন প্রাইজ পাচ্ছে তাদেরকে তো অভিনন্দিত আমি করছি, বাট যারা প্রাইজ পাচ্ছে না তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। অনেক সময় দেখা যায় যারা প্রাইজ পাচ্ছে না তাদের মধ্যে কিন্তু প্রতিভা সবচেয়ে বেশি লুকিয়ে থাকে, অথবা কোনো না কোনো কারণে আমার অধ্যবসায়, নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতার কারণে গিয়ে আমি হয়তো আমার এক্সেলেন্সিটা আমি শো করতে পারছি না। কাজে তাদেরকে আমি বলতে চাই যে সামনে যাতে তোমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হতে পারো, এখন থেকে তোমরা অধ্যবসায় চালিয়ে যাবে, ঠিক আছে? এই কমিটমেন্ট কিন্তু আজকে করতে হবে। এটা শুধু পুরস্কারের ক্ষেত্রে নয়, পড়ালেখার ক্ষেত্রেও করতে হবে। আজকে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, যারা হতে পারেনি তারা যাতে তাদেরকে রিপ্লেস করে, আর যারা হয়েছে তাদেরকে বলবো তোমরা যাতে ওই পজিশন ধরে রাখতে পারো, অথবা থার্ড যাতে সেকেন্ড হতে পারো, সেকেন্ড যাতে ফার্স্ট হতে পারো, এই কমিটমেন্ট তোমাদের মধ্যে থাকতে হবে। তাহলে দেখবা তুমি একজন দক্ষ ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার কিংবা শিক্ষক কিংবা ইঞ্জিনিয়ার কিংবা একজন আইনজীবী, একজন ব্যারিস্টার অথবা বাংলাদেশের একজন আলোকিত মানুষ হতে পারবে। মনে রাখবা, পড়ালেখা করাটা কিন্তু বড় কথা নয়, পড়ালেখা করে মানুষের মতো মানুষ হওয়াটা কিন্তু বড় কথা, এটা মনে রাখতে হবে। আজকে আমি ডাক্তার হয়েছি, ডাক্তার হয়ে যদি আমি একজন গরিব রোগীর বিনামূল্যে সেবা করতে না পারি, তাহলে আমার এই পড়ালেখার কোনো মূল্য থাকবে না, এটা মনে রাখতে হবে। কাজে যে যে প্রফেশনে তোমরা যাবা, দিন শেষে তুমি যদি তোমার ওই প্রফেশনকে আমাদের যে দরিদ্র অসহায় মানুষের জন্য তুমি কাজে লাগাতে না পারবা, ওই পড়ালেখার আসলে কোনো দাম নেই। কাজে ওই ধরনের আলোকিত মানুষ আমাদের দরকার। আমি আজকে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে খুব ভালো লাগছে যে এই, কারণ আমার অনেক স্কুল আছে, আমার প্রায় 100টির উপর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং বিশ্ববিদ্যালয় সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমাকে যেতে হয়। আমি শিক্ষক শিক্ষিকাদের আমি জানি না, এখানে আমাদের সভাপতি সাহেব আছেন, মিড ডে মিল দেওয়া হয় তোমাদের? মিড ডে মিল দুপুরে টিফিন দেওয়া হয় না? দেওয়া হয়। আচ্ছা, একদিন দেওয়া হয়। It's very important, এটা খুব দরকার। মিড ডে মিল এটা আসলেই দরকার। আরেকটা হচ্ছে মর্নিং ব্রেকফাস্ট কেউ স্কিপ করবা না। কি বলেছে? সকালের নাস্তা কেউ না খেয়ে আসবা না, খেয়ে আসবা, ঠিক আছে? কি খাবো? ব্যালেন্স ডায়েট, একদম রুটি এই সেই এগুলি বানিয়ে টানিয়ে সময় নষ্ট করার দরকার নেই। এক গ্লাস দুধ, একটা ডিম আর একটা কলা, সব কিছু আছে এর মধ্যে। এখানে কার্বোহাইড্রেট আছে, ফ্যাট আছে, প্রোটিন আছে, ভিটামিন আছে, মিনারেলস আছে, সবই আছে। কাজে তুমি খুব দ্রুত এটা খেয়ে কিন্তু চলে আসলে তোমার ব্রেইন কিন্তু কাজ করে। একটা জিনিস মনে রাখবা, সকাল 10টায় এসে বিকাল 4টা পর্যন্ত তুমি স্কুলে যদি থাকো, সকালে ব্রেকফাস্ট করে যদি না আসো, যতই শিক্ষক শিক্ষিকা পড়াক না কেন, মাথার মধ্যে ওই পড়া ঢুকবে না। মাথার মধ্যে পড়া না ঢুকলে তাহলে তুমি কোত্থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা শিক্ষক কিংবা ব্যারিস্টার হবা, আলোকিত মানুষ হবা, বুঝতে পারবা? পারবা না। কাজে সকালে নাস্তা কখনো স্কিপ করবো না, নাস্তা না খেয়ে আসবা না, নাস্তা খেয়ে আসবা। এবং দ্রুত নাস্তা খাওয়ার জন্য ডিম, দুধ, কলা, এটার কোনো অল্টারনেটিভ নেই এবং এটা সবচেয়ে পুষ্টিকর। আমি আসলে আজকে এখানে একাডেমিক ভবনের এই ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এখানে যে কাজগুলোর ব্যাপার, বিশেষ করে মাঠটি আসলে আমি দেখেছি অনেক আগে থেকে, মাঠটির আসলে সংস্কার করা দরকার। আমি আশা করছি আমার যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে, আমাদের কিছু কাজ চলছে। আমি আমাদের এখানকার সভাপতি মহোদয়, প্রধান শিক্ষক মহোদয়কে বলছি আমাদের সাথে যোগাযোগ রাখতে, মাঠের সংস্কার করার জন্য ইনশাআল্লাহ আমি উদ্যোগ নেব এবং আপনাদের কথা দিচ্ছি। আর আজকে এখানে সবাইকে আবার আমি ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা সবাই মিলে আমি যে কথাটি বলে শেষ করতে চাই যে এটাই যে শহরটা আমাদের সবার শহর, এই শহরকে আমরা সবাই মিলেই ভালোবাসবো। যেভাবে আমি আমার বাচ্চাকে ভালোবাসি, আমি আমার মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি, ঠিক একইভাবে এই শহরকে আমাদের ভালোবাসতে হবে। দেশপ্রেম যদি না থাকে, শহর প্রেম যদি না থাকে, কোনো কিছুই সম্ভব না। কাজে সততা, দেশপ্রেম, শহর প্রেম, এটা খুব দরকার। ময়লা আবর্জনা, প্লাস্টিক, পলিথিন, কর্কশিট, যেগুলো পানিতে পচনশীল নয়, আমরা রাস্তায় ফেলবো না, ঠিক আছে? চিপস আমরা খাই, প্যাকেট আমরা কোথায় ফেলবো? ডাস্টবিনে ফেলবো। এখানে ডাস্টবিন আছে? নেই। না থাকলে আমি, যদি না থাকে প্রধান শিক্ষককে বলবো, আমরা কিছু স্কুলের জন্য, কলেজের জন্য কিছু ডাস্টবিন বানিয়েছি। আপনারা 8-10টা ডাস্টবিন এখানে আমার কাছ থেকে নিয়ে আসবেন। ডাস্টবিনগুলো খুব সুন্দর, এগুলোর মধ্যে চিপসের প্যাকেট, ময়লা, এগুলো আপনারা রাখতে পারবেন। কাজে আমি মনে করি যে বাচ্চাদেরকেই, এটা আমি সিটি কর্পোরেশন থেকে শুরু করছি, স্কুল চাইল্ড হেলথ, বাচ্চাদেরকে কিন্তু আমরা গড়ে তুলবো এইভাবেই যে বাচ্চারাই শিখবে, বাচ্চারাই শিখাবে। কাকে শিখাবে? বাবাকে, মাকে, বাসায় যে মেড সার্ভেন্ট আছে, মহিলারা যারা কাজ করে তাদেরকে শিখাবে যে ময়লাগুলো যাতে ওই যে জানলা দিয়ে টুক করে ফেলে দিয়ে নিচে দিয়ে পড়ে, পাশে আছে খাল, খালের উপর পড়ে যাচ্ছে, খালটা গার্বেজ স্টেশন হয়ে যাচ্ছে। বাসায় গিয়ে কি করবা তোমরা? শিখাবা কোথায় ময়লা ফেলতে হবে। এই স্কুল চাইল্ড হেলথ আমরা শুরু করছি। আমরা কিভাবে একটি শহরকে সুন্দর রাখা যায়, বাচ্চারাই শিখবে এবং শিখাবে এই স্কুল লেভেল থেকে। তা আমি মনে করি এর পাশাপাশি আরেকটি জিনিস আমি বলবো যে পরিষ্কার পরিচ্ছন্নতা, আমাদের এই নখগুলো পরিষ্কার রাখতে হবে। নখ দিয়ে অনেক সময় আমরা দাঁত খোঁচাতে থাকি, এটা কৃমি আছে কিন্তু নখের মধ্যে ছোট ছোট কৃমি জীবাণু, এগুলি পেটে গিয়ে কি হয়? সাপ হয়। কাজে এই জন্য নখ সবসময় পরিষ্কার রাখতে হবে। তো সবাইকে ধন্যবাদ আমাকে এখানে আজকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি আন্তরিকভাবে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং আমি আশা করছি যে ভবিষ্যতে যে কোনো ব্যাপারে আমাকে ডাকলে আমি অবশ্যই আসবো, আমি আপনাদের পাশে আছি, থাকবো। এবং পরিশেষে এটা বলছি, এই শহর আমার শুধু একার নয়, এই শহর আমাদের সবার। আমরা সবাই মিলে এই শহরকে একটা ক্লিন, গ্রিন, হেলদি সিটি হিসাবে গড়ে তুলব। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র স্যারকে এত সুন্দর মূল্যবান বক্তব্য আমাদের মাঝে উনি পেশ করার জন্য। এখন বক্তব্য উপস্থাপন করবেন আমাদের বিদ্যালয় পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং মুসলিম এডুকেশন সোসাইটির সাধারণ সম্পাদক জনাব ARM Shamim Uddin মহোদয়।
সুধীবৃন্দ, এর পরপরে সভাপতি মহোদয়ের বক্তব্যের পরপরে আমাদের অতিথি মহোদয়ের শুধুমাত্র 31টি ইভেন্টের যারা প্রথম হয়েছ তাদের পুরস্কারগুলো আমাদের প্রধান অতিথি মহোদয় থেকে দিবে। এরপরে আমরা দ্বিতীয়, তৃতীয় পুরস্কারগুলো আমরা পরে দেব। আর যারা প্রথম হয়েছে বিভিন্ন ইভেন্টে, তোমরা মানসিকভাবে প্রস্তুতি নাও। আমাদের সভাপতি মহোদয়ের বক্তব্যের শেষে শেষে আমরা প্রথম পুরস্কারগুলো বিভিন্ন ইভেন্টের প্রদান করবো তোমাদেরকে। ধন্যবাদ।